নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার দুই নং নদনা ইউনিয়নের পাঁচবাড়িয়ার দক্ষিণ পাঁচবাড়িয়ার পুরানো খালের রাস্তার পাশ। এটা হচ্ছে পুরানা খালের রাস্তা। এই রাস্তা দিয়ে মানুষ চলাচলার কোনো উপযোগ নাই। দেখুন বন্ধুরা রাস্তার কি অবস্থা। আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর গ্রামবাসীদের জন্য দোয়া করবেন যেন তারা সুস্থ সবল বসবাস করতে পারে। এই গ্রামবাসীরা বহুদিন যাবৎ খুবই কষ্ট করতেছে। এত বড় একটা খাল আপনার পুরান রাস্তার এই পাশ দিয়ে, রাস্তার পাশে দুই পাশের যে মানুষগুলা বসবাস করে তারা খুবই কষ্ট করে। তারা সব সময় এ বর্ষা আসলে খুবই কষ্ট করে। আর বর্ষার দিন ছাড়াও রাস্তা যদি মাটি না ফালানো হয় তাহলে রাস্তা দিয়ে কোনো গাড়ি ঘোড়া চলতে পারে না। এখন দেখুন একেবারে এত কাদা পিচ্ছি অবস্থা, খুবই খারাপ পরিস্থিতি। কিভাবে যে চলবো মানুষগুলা সেটা আপনারাই দেখুন। মানে একজন মানুষ যদি অসুস্থ হয় এই জায়গা দিয়ে নেওয়ার মতো কোনো ব্যবস্থা নাই, কোনো গাড়ি ঘোড়া তো ঢুকে না। মানুষ যে হাঁটবে, একজন মানুষ একজন মানুষের সাথে কান্দে করে নিয়ে যাবে সেই ব্যবস্থাও নাই। মানে রাস্তার এত খারাপ অবস্থা নোয়াখালীতে, সেটা বলা লজ্জাজনক। তাও আবার আমাদের সোনাইমুড়ি উপজেলার দুই নং নদনা ইউনিয়নের পাঁচবাড়িয়া, দক্ষিণ পাঁচবাড়িয়া, দক্ষিণ পাঁচবাড়িয়ার পুরান রাস্তা, যে রাস্তাটা আগে অনেক আগের রাস্তা, এই রাস্তার দিকে কারো নজরে থাকে না, কেউ দেখে না মনে হচ্ছে, দেখেও মানুষে দেখতেছে না, এই অবস্থা। তো এই দুঃখ কার কাছে বলবো? ভিডিওটা আমরা বেশি বেশি শেয়ার করে দিবেন, এখানে আমাদের অনেক কষ্ট হয়। আপনারা সবাই মিলে মিশে যেন আমাদের এই রাস্তাটা হয়ে যায় এটার জন্য নজর দিবেন সবাই। একটু সুনজর চাই সবার, একটু সুনজর, সবাই একটু সুনজর দিবেন আমাদের এই রাস্তার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি সামনে একজন ভাই পাইছি, দেখা যাক ভাইয়ে কি বলে, এই ভাইয়ের কথাগুলো একটু শুনবেন। আল্লাহ হাফেজ।
তিলাইকা আইয়ে আইয়ে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনাদের কি এই এলাকায় নাকি?
জি জি, এই এলাকায়
এই গ্রামের নাম কি?
দক্ষিণ পাঁচবাড়িয়া,
পাঁচবাড়িয়া। এটা কোথায় অবস্থিত? নোয়াখালী।
নোয়াখালী, সোনামণি, সোনামণি উপজেলা, জি, দুই নং নদনা ইউনিয়ন।
আপনাদের নোয়া হ্যাঁ সোনাইমুড়ি উপজেলা, দুই নং নদনা ইউনিয়ন। এই যে ভাই, আপনাদের রাস্তার এত দুরবস্থা কেন ভাইয়া?
আমাদের ভাই কোনো মেম্বার চেয়ারম্যান কোনো এটার প্রতি কোনো গ্রাহ্য নাই ভাই। আর বড় সময় আসলে, বড় সময় আসলে ভাই একটা একটা ভোট দিয়ে
কেন, কি হয়েছে? আপনাকে ভোট দেন না?
এইখান দিয়ে পাও দাও।
আমরা রাস্তাটা করে দিব, এই করবো সেই করবো, অনেক কিছু বলে, কিন্তু ভোট শেষ কোনো কাজ আর কোনো কাজ নেই, তাদেরকে দেখিও না।
মানে আমার মনে হয় নোয়াখালীতে এমন একটা রাস্তা খুঁজে পাওয়া যাবে না আর।
না না, দুই নম্বর নদনা ইউনিয়ন দিয়ে এরকম আর কোনো রাস্তা নাই, বা বৃহত্তম নোয়াখালীতে এরকম কোনো রাস্তা নাই, এই আমাদের এই রাস্তাটার মতো।
আজকে তো এক তারিখ, কেন এক তারিখ?
জি,
তাহলে নভেম্বর এক এক তারিখে আপনারা দেখেন এই অবস্থা। আজকে একটু বৃষ্টি হয়েছে, পানি উঠে গেছে রাস্তায়, দেখেন পানি এখনো চলাচল করতেছে। পরিস্থিতি খুবই খারাপ, ভয়াবহ। তো এই আপনাকে চাওয়া পাওয়া কি ভাইয়া?
চাওয়া পাওয়া আমরা এরকম একটা জনসভা লোক চাইতেছি যে যেহেতু আমাদের এই রাস্তাটা কাজ হয় বা আমাদের সমাজের কাজ হয়, এরকম একটা লোক চাইতেছি, আমরা তো পাইতেছি না এরকম একটা লোক।
এখন উপর থেকে যদি আসে তাহলে না আপনার চেয়ারম্যান মেম্বাররা করে দিতে পারে, যদি উপর থেকে যদি না আসে তাহলে কি বেলে করবো?
উপর থেকে আসে এই রাস্তাটা হয়তো মানুষের মুখে শুনে আর কি যে দুইবার তিনবার করে টেন্ডার হয়েছে, এখনো কোনো কাজ হইতেছে না, এখান থেকে কাটিনি আরেক জায়গায় দিতেছে, ওই যে অনেক অনেক জায়গায় লই গেছে। এটাই সমস্যাটাই।
ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। এত দুরবস্থা বর্তমানে বাংলাদেশের মধ্যে আমার মনে হয় এমন কোনো রাস্তা পাওয়া যাবে না, এরকম একটি রাস্তা যে এই এলাকাবাসী এত কষ্ট করতেছে। দেখুন ওই যে কোথা, এখান থেকে একেবারে বরাবর বড়গা পর্যন্ত লিখ, বড়গা যে সুন্দর মসজিদটা হয়েছে শাকতলা, ওই মসজিদের পাশ দিয়ে রাস্তাটা উঠে আসছে এখান থেকে। দেখুন এত কষ্ট যে একজন মানুষ রুগী, অসহায় রুগী নিয়ে হাসপাতালে যাবে সেই ব্যবস্থা নাই। আর একজন মানুষ যে মারা গেলে দাফন কাফন করবে সুন্দর করে, সেই ব্যবস্থাটা নাই। দেখুন পরিস্থিতি এত খারাপ। আজকে আমি এখানে আইতে অবাক যে এই রাস্তার এমন এক অবস্থা। দেখুন একজন মানুষ মারা গেছিল, ওনাকে দাফন কাফন করা হয়েছে, কত কষ্ট এই রাস্তার জন্য। এলাকাবাসী।